নমস্কার, মানসাই নিউজে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যেটা সব থেকে বড় খবর যে মাথাভাঙা ময়নাগুড়ি ষোলো এ রাজ্য সড়কের মাঝিরবাড়ি এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক বাইক আরোহীর। আমরা পুলিশ সূত্রে যেটা জানতে পারছি যে মৃত বাইক আরোহীর নাম নবীর হোসেন, তার বাড়ি সিতাই ব্লকের বিজলি চটকা এলাকায়। এদিন সন্ধ্যায় তিনি বাইক নিয়ে জামালদা থেকে মাথাভাঙার দিকে যখন আসছিলেন, ঠিক সেই মুহূর্তে মাঝিরবাড়ি এলাকায় সেখানে রাজ্য সড়ক সংস্কারের কাজ চলছিল। রাস্তা উঁচু নিচু থাকায় তিনি পেছনে থাকা একটি ট্রাককে সাইড দিতে গিয়ে রাস্তার মধ্যে পড়ে যান এবং পেছন দিক থেকে আসা সেই ট্রাকটি তাকে পিষে দেয় এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয় বলে আমরা স্থানীয় সূত্রে জানতে পারি। পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাথাভাঙা পুলিশ মর্গে নিয়ে আসে। ঘটনার পরেই সেই গাড়ির চালক গাড়ি রেখে সেখান থেকে পালিয়ে যায়। পুলিশ সেই ঘাতক গাড়িটিকে আটক করে চালকের খোঁজে তল্লাশি চালিয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। এই মুহূর্তে যেটা সব থেকে বড় খবর যে মাথাভাঙা ময়নাগুড়ি ষোলো এ রাজ্য সড়কের মাঝিরবাড়ি এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক বাইক আরোহীর। আমরা পুলিশ সূত্রে যেটা জানতে পারছি যে মৃত বাইক আরোহীর নাম নবীর হোসেন, তার বাড়ি সিতাই ব্লকের বিজলি চটকা এলাকায়। এদিন সন্ধ্যায় তিনি বাইক নিয়ে জামালদা থেকে মাথাভাঙার দিকে যখন আসছিলেন, ঠিক সেই মুহূর্তে মাঝিরবাড়ি এলাকায় সেখানে রাজ্য সড়ক সংস্কারের কাজ চলছিল। রাস্তা উঁচু নিচু থাকায় তিনি পেছনে থাকা একটি ট্রাককে সাইড দিতে গিয়ে রাস্তার মধ্যে পড়ে যান এবং পেছন দিক থেকে আসা সেই ট্রাকটি তাকে পিষে দেয় এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয় বলে আমরা স্থানীয় সূত্রে জানতে পারি। পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাথাভাঙা পুলিশ মর্গে নিয়ে আসে। ঘটনার পরেই সেই গাড়ির চালক গাড়ি রেখে সেখান থেকে পালিয়ে যায়। পুলিশ সেই ঘাতক গাড়িটিকে আটক করে চালকের খোঁজে তল্লাশি চালিয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।